এই মুহুর্তে আমাদের ওয়েদার সিস্টেম যদি বলি আমাদের রিজানে প্রথমে হচ্ছে তো মধ্যপ্রদেশ থেকে আমাদের ঝাড়খণ্ড পর্যন্ত একটা অক্ষরেখা রয়েছে আর বেও বেঙ্গলে একটা হাই প্রেশার জোন রয়েছে ওখান থেকে ময়েস্টার কিন্তু আমাদের রিজনে আসছে ফলে তেরো থেকে পনেরো আমাদের বোথ নর্থ বেঙ্গল সাউথ বেঙ্গলে কিন্তু ওয়েদার অ্যাক্টিভিটি হবে সাউথ বেঙ্গল যদি বলি আজকে তেরো তারিখের চান্সেস রয়েছে বৃষ্টির সেটা হচ্ছে পুরুলিয়া বাঁকুড়া দুই বর্ধমান হুগলি নদিয়া মুর্শিদাবাদ বীরভূম অন্য জেলাগুলোতে কিন্তু আজকে বৃষ্টির কোনো চান্সেস নাই আগামীকাল বৃষ্টির চান্সেস রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি পুরুলিয়া বাঁকুড়া দুই বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ আর অন্য জেলাগুলোতে খুব লাইট রেনের চান্সেস রয়েছে আর পনেরো তারিখেও চান্সেস রয়েছে যে পশ্চিমের জেলাগুলোতে লাইট টু মোটার ট্রেন আর অন্য জেলাগুলোতে কিন্তু খুব লাইট রেন হবে এরকম চান্সেস রয়েছে সাউথ বেঙ্গলে ষোলো তারিখ থেকে সাউথ বেঙ্গলে কিন্তু ওয়েদার পরিষ্কার হয়ে যাবে নর্থ বেঙ্গলের কথা যদি বলি নর্থ বেঙ্গলে আজকে বৃষ্টির চান্সেস মেনলি রয়েছে মালদা দুই দিনাজপুর অন্য জেলাগুলোতে কিন্তু আজকে বেশি চান্সেস নেয় কাল পরশু নর্থ বেঙ্গলের সমস্ত জেলাতে কিন্তু লাইট টু মোটে ট্রেন রয়েছে এই ওয়েদার অ্যাক্টিভিটি প্রথম অ্যাক্টিভিটি রয়েছে যেখানে ঠান্ডা স্ট্রম অ্যাক্টিভিটি কিন্তু আর লাইটনিং আমরা দেখব বিশেষ করে আজকে যে থান্ডার লাইটনিং বলছি সেটা পশ্চিমের জেলাগুলো যেটা বললাম পুরুলিয়া বাঁকুড়া দুই বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ নদীয়ার দিকে কিন্তু ঠান্ডার সম অ্যাক্টিভিটি হবে কালকেও চান্সেস রয়েছে যে ঠান্ডার সম অ্যাক্টিভিটি হবে তার সঙ্গে লাইটনিং হবে পনেরো তারিখে লাইটনিংয়ে সেরকম চান্সেস নাই শুধু বৃষ্টি হবে এবার কলকাতা যদি খুব স্পেসিফিক বলি আজকে বৃষ্টির কোনো চান্সেস নাই আগামীকাল বৃষ্টির চান্সেস যেটা বলবো থার্টি পার্সেন্ট প্রবলিটি রয়েছে সেটাও লেট ইভিনিং বা নাইটের দিকে দিনের বেলায় সেরকম বৃষ্টির চান্সেস নাই কলকাতাতে বৃষ্টির চান্সেস রয়েছে পনেরো তারিখে সেটাও হালকা ধরনের বৃষ্টি বড় কিছু বৃষ্টি নাই আর স্পেশাল বুলেটিন যদি আমরা দিয়ে রেখেছি একটাই মানে অ্যাডভাইস যদি বলা যায় প্রথমে তো হচ্ছে যে এই যে বৃষ্টি হবে তাতে কিন্তু কিছু এগ্রিকালচারে ক্ষয়ক্ষতি হতে পারে ফিল্ডে আর সেকেন্ড একটাই অ্যাডভাইস রয়েছে যে যেন যখন লাইটনিং থান্ডা স্টর্ম অ্যাক্টিভিটি হবে কিন্তু ওপেন এরিয়া কিন্তু অ্যাভয়েড করাটাই এই সময় হচ্ছে বেস্ট একশানস যে সময় মানে যে কোনো জেলাতেই লাইটনিং যদি হয় তার সঙ্গে থান্ডা স্ট্রম অ্যাক্টিভিটি ওপেন ফিল্ডে বা যে কোনো এরিয়াতে অ্যাভয়েড করাটা উচিত আদারওয়াইজ এইগুলো ধরেন ডিস্ট্রিক্ট দেওয়ালে যখন আমরা দেব আধ ঘন্টা এক ঘন্টা আগে কাজ দেব। কিন্তু কন্টিনিউয়াসলি যে এক্সথান সাজেস্টেড মধ্যে এটাই রয়েছে যে অ্যাওয়ারনেসটা কিন্তু থাকতে হবে যখন লাইটনিং হবে থান্ডার হবে তখন ওপেনে না যায়